নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে নরেন্দ্র মোদী আসবে শ্যামনগরে, তো সবাই চলেছে মোদিকে দেখতে। দেখো পেছনে একটা বাস আসছে, তো বাসের উপরেও লোকজন আছে। তো সেখানে গিয়েও দেখাবো তোমাদের কত লোকজন, কত ভিড়, নরেন্দ্র মোদী আসছে সেটাও তোমাদের দেখাবো। আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এটাতে যদি ভিড় জমে যায়, হ্যাঁ, নিমতলাতেও আছে, নিমতলায় করে।
নরেন্দ্র মোদী এই রোড শো করতে করতে এই রোড দিয়ে যাবে। তো রাস্তার দুপাশে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দিয়েছে, এখান দিয়ে সবাই লোকজন দাঁড়াবে আর এই রাস্তা দিয়েই নরেন্দ্র মোদী যাবে, তার জন্য রাস্তাটা পরিষ্কার করা হচ্ছিল। আর এই যে এদিক দিয়ে দেখো কত লোকজন যাচ্ছিল, রাস্তার দুই সাইডে লোকজন। দেখো এখানে নরেন্দ্র মোদী এসে পড়েছে, এই যে হেলিকপ্টারে এসেছে, মোট তিনটে হেলিকপ্টার এসেছিল। তো এখন দেখো এই যে রাস্তায় চলে এসেছে, আর রাস্তার দুই সাইডে লোক দেখো প্রচুর লোক হয়েছে, রাস্তায় এত লোক, আরও মাঠের ভেতর যে শ্যামনগর যে মাঠটা করা আছে সেই মাঠে আরও কত লোক, রাস্তায় এত লোক। আর এই যে আগমন হয়ে গেছে আমাদের নরেন্দ্র মোদী, দেখো সবাইকে আহ্বান জানাচ্ছে। দেখো এই যে নরেন্দ্র মোদী, তো নিজের চোখে দেখে ভালোই লাগলো আমাদের প্রধানমন্ত্রীকে।
भाइयों बहनों, मोदी को ज्यादा एमपी इसलिए चाहिए ताकि वो हर हर संसदीय क्षेत्र को आगे बढ़ा सके। आज देश में कनेक्टिविटी, इंफ्रास्ट्रक्चर, गांव, गरीब, किसान की जा सकती है। इसलिए गांव हो या शहर, हर कोई एक ही बात कर रहा है, फिर।
एक बार आप जरा बोलेंगे तो शायद मैं समझूंगा कि मेरा हिंदी आप समझ सकते हैं, नहीं सकते। फिर एक बार, फिर एक बार। साथियों, मोदी के इन प्रयासों के बीच खाते में पैसा डालो, मोदी का फॉर्मूला फॉर्मूला ही डायरेक्ट बेनिफिट।
তো নরেন্দ্র মোদীকে তো সবার দেখা হয়ে গেছে। দেখো এবার সবাই যার যার মতো বাড়ি যাওয়ার জন্য সবাই রেডি। আর ভিড়টা দেখো, রাস্তার উপর তো লোকজন আছে, আর এই পাশ দিয়ে সবাই যাওয়া আসা করছে। এটা হচ্ছে একটা রাস্তার পাশেই, কিন্তু এখান দিয়ে সবাই যাওয়া আসা করছে। তো ভিড়টা দেখো শুধু, মানে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ। দেখো সবাই যার যার মতো বাড়ি চলে এসেছে, তো আমরাও এসেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে।